যার কেউ নেই তারই যেন ভগবান আছে। ঠিক পথ বেছে নিলে মানুষ একদিন নিজের পরিশ্রমের জোরে পৌঁছে যায় উন্নতির শিখরে। ঠিক তেমনই এক মানবিক উদ্যোগের সাক্ষী থাকল দক্ষিণ 24 পরগনার মানুষ। প্রান্তিক মানুষের জীবিকা ও স্বনির্ভরতার লক্ষ্যে সুখদোয়ানি মা সারদা মহিলা সমিতির উদ্যোগে আপনজন ব্র্যান্ড গতকাল থেকে পাথরপ্রতিমা ব্লকের কোঅপারেটিভ মাঠে নিজের কর্মশালা শুরু করেছে। আজ তৃতীয় দিনে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করল আপনজন পরিবার। প্রকল্পের প্রথম দিনেই প্রায় 400 জন 70 ঊর্ধ্ব দুস্থ নারী পুরুষকে মাসিক 1000 টাকা করে সম্মানী প্রদান করা হয় এবং শুরুতেই প্রায় 600 মানুষের হাতে তুলে দেওয়া হয় কম্বল। উদ্বোধন করেন সংস্থার কর্ণধার সুশান্ত মিস্ত্রি ও গৌতম ভদ্র। আজ দ্বিতীয় দিনের সমাপ্তি উপলক্ষে সংস্থার ফাউন্ডার মেম্বার অসিত কুমার মণ্ডলের নেতৃত্বে কর্মসংস্থানমূলক বার্তা দেওয়া হয়। পথে যদি পড়ে থাকে ছাই, উড়াইয়া দেখিও তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। এই আপনজন পরিবারে স্থান পেয়েছেন বিভিন্ন প্রান্তের সমাজসেবী ও নেতৃত্বরা বিকাশ বৈরাগী, তরুণ কুমার মাইতি, সুশান্ত দাস, রঞ্জিত গিরি, জয়দেব হালদার, ডলি পাল, সোনালী পাত্র, পল্লব কর, নির্মল পাত্র, নিত্যানন্দ মণ্ডল, নিতাই গিরি, শম্পা মাইতি, শিবানী পাত্র, মলিনা প্রধান, দেবযানী বারুই জানা ও তাপসী মাইতি সহ আরও অনেকে। আগামী দিনে রাজ্যের বিভিন্ন প্রান্তে দারিদ্রতা মোচন, সমাজসেবামূলক কার্যক্রম এবং অর্থনৈতিকভাবে মানুষকে দৃঢ় করে কর্মসংস্থানমুখী সুন্দর সমাজ তৈরির বার্তা দিয়েছেন সংস্থার কর্ণধারদ্বয়। পাশাপাশি তারা আহ্বান জানিয়েছেন, জাতিভেদ ভুলে সকলে যেন একে অপরের পাশে দাঁড়িয়ে আপনজন পরিবারের হাত শক্ত করে।
দেখো, ইতিমধ্যে ডিএন বাংলার পক্ষ থেকে পাথর প্রতিমা কোঅপারেটিভ মাঠ সংলগ্ন এলাকায়, কিন্তু কেন এখানে এলাম? এখানে ইতিমধ্যে আত্মপ্রকাশ করেছে আপনজন, অর্থাৎ সুখদানী মা সারদা মহিলা সমিতির ব্র্যান্ড নেম আপনজন। আপনজন কি জানেন? যারা মানুষের পাশে দাঁড়ায় তারাই আপনজন, যারা বিপদে আপদে মানুষের পাশে থাকে তারাই আপনজন। আর এই আপনজনের কথা বলছি, এই আপনজন সেই আপনজন যারা দুস্থ, দরিদ্র, অসহায় মানুষ, যারা বিবাহযোগ্য মহিলা মেয়ে রয়েছে যাদের বা কন্যা রয়েছে, বিবাহ দিতে পারছে না, কিন্তু 70 ঊর্ধ্ব দুস্থ দরিদ্র মানুষ আছে, তারা আর্থিক সাহায্য পাচ্ছে না, তাদের পাশে দাঁড়ায় এই আপনজন। কিন্তু কিভাবে সেটা জানার জন্য অবশ্যই আমাদের এই অফিসে ঢুকতে হবে। অফিসে গিয়ে জানতে হবে এর প্রকৃত মালিক কে রয়েছে, যিনি এত বড় মহান কাজ করছেন রাজ্যের সর্বত্র প্রায় প্রত্যেকটি জেলায়। সে জানতে গেলে উত্তর 24 পরগনা এলাকায় কয়েক বছর আগেই আত্মপ্রকাশ করে এই যে সংস্থা সুখদানী মা সারদা মহিলা সমিতি, বর্তমানে ব্র্যান্ড নেম আপনজন। 70 মানুষ যদি বাড়িতে থাকে, যাদের পাশে দাঁড়াবার কেউ নেই, দুস্থ দরিদ্র অসহায় মানুষ, তাদের আমৃত্যু পর্যন্ত 1000 টাকা করে পেনশন ঘোষণা করা হয়েছে এবং ইতিমধ্যে পাথর প্রতিমার প্রায় 400 মানুষকে সেই প্রতিশ্রুতি দিয়ে তাদের হাতে টাকা তুলে দেওয়া হয়েছে। এছাড়া শীত বস্ত্র থেকে আরম্ভ করে বিভিন্ন বস্ত্র দেওয়া হয়েছে বিভিন্ন মানুষকে। শুধু তাই নয়, যাদের বাড়িতে বিবাহযোগ্য কন্যা রয়েছে, বিবাহ দিতে পারছে না, তারা যদি যোগাযোগ করে, তাদের জন্য এই সংস্থা কিন্তু তাদের প্রায় লক্ষাধিক টাকা দিচ্ছে তাদের কন্যাকে বিবাহ দেওয়ার জন্য। আরও অনেক অনেক সুযোগ রয়েছে, কিন্তু তার জন্য কি করতে হবে? তার জন্য অবশ্যই আপনাকে এই সংস্থার একটি সদস্য পদ গ্রহণ করতে হবে। সদস্য পদ গ্রহণ করার পরে আপনার আশেপাশে যারা মানুষ রয়েছে তাদের উপকারে লাগার জন্য তাদের সঙ্গে কথা বলতে হবে, তাদের পাশে দাঁড়াতে হবে। আর তার জন্য আপনজন আপনাদের সঠিক পথ দেখাবে। কিন্তু সংস্থা কি দেবে? যদি আপনারা এখানে সদস্য পদ নেন, তাহলে সদস্য পদ শুধু নিলে হবে না, সদস্য পদের সঙ্গে সঙ্গে আপনার বাড়ির যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো রয়েছে সেগুলো এখানে অল্প মূল্যে কিনতে পারবেন। এবং শুধু তাই নয়, তার উপর থেকে আপনাদেরও আসবে রোজগার। আর তার জন্য অবশ্যই যোগাযোগ করতে হবে আপনাদের এর অফিস কিংবা 6297554648, অর্থাৎ আমার নাম্বারে। আমিই আপনাদের সঠিক পথ দেখাবো, নিয়ে যাব এই অফিসে। কারণ আমি চাই এই পশ্চিমবাংলার মানুষ যারা অসহায়, তারা আপনজনের মাধ্যমেই, কর্মসংস্থানের মাধ্যমেই তারা সংসার প্রতিপালনে সক্ষম হন এবং তাদের পাশে দাঁড়াতেই প্রতিশ্রুতিবদ্ধ আপনজন।